নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে পটলের একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনিতে আমি সবসময় কম তেল মশলায় রান্না করি, তবে আজকে রান্নাটা একটু অন্যরকম। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। potoler niramish recipe করার জন্য এখানে আমি বেশ কয়েকটা পটল নিয়েছি আর সঙ্গে নিয়েছি একটা আলু। তো আলু আর পটলটা প্রথমে কেটে নিচ্ছি। পটলটা আমি পুরো ছুলবো না, হালকা হালকা করে ছুলে নিচ্ছি। ছুলে নিয়েছি, এবারে মাঝখানে একটা টুকরো করে জলে দিয়ে দিচ্ছি। এর আগেও পটলের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। পটলগুলো সব কেটে নিয়েছি, এবারে আলুটাও কেটে নিচ্ছি। আলুটা একটু বড় বড় টুকরো করে কেটে নেব, তাহলে ভালো হবে রান্নাটা। পটল আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবার উনুন জ্বালিয়ে পটল আর আলুটা ভেজে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই সর্ষে তেল দেব। তেলের উপরে পটল আর আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। পটল আলুটা ভাজা হতে হতে আমি একটুখানি সাদা তিল আর কয়েকটা কাজু বাদাম বেটে নিচ্ছি রান্নায় দেওয়ার জন্য।
তিল আর কাজু বাদামটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পটল আর আলুটা একটুখানি ভাজা ভাজা হয়ে বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। এবারে পটল আর আলু ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা গরম মশলা, একটুখানি গোটা জিরা আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সব বাটা মশলাগুলো দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ মতো ধনিয়া বাটা। ফোড়নের উপরে মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো একটা টমেটো বাটা, দিয়ে দেবো একটুখানি মশলা বাটা জল। এবারে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, একটুখানি হলুদ আর 1 চামচ মতো ঘি। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, সামান্য একটুখানি হলুদ আর দেবো 1 চামচ মতো ঘি। এবার এর উপরে দেবো সাদা তিল আর কাজু বাটা, একটু জল মিশিয়ে নিয়েছি। কাজু আর তিল বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম মশলার সঙ্গে। এবার ভেজে রাখা পটল আর আলুটা দেবো। এবারে মশলার সঙ্গে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে পটল আর আলুটাও কষিয়ে নিয়েছি। এবারে 1 কাপ মতো দুধ দেবো। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আর একটু জল দিয়ে দিচ্ছি। এবারে এবার এর উপর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে পটল আর আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়েই গেছে। আর গ্রেভিটা দেখুন কি সুন্দর হয়েছে। পটল আলু দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা বাটা। আলু পটলের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আজকের এই পটলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।